ওকে মারো।
এই গোবর্ধন, হ্যাঁ এই হারামজাদা, তোর বৌদির নামে একথা কুকথা বলে আমাদের দুজনে ঝগড়া বাঁধিয়ে দিচ্ছিস।
কি বেশ করেছি।
হারামজাদা বেশ করছি, তোকেই মারবো।
দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে। ঝামেলা লাগানোর একটাই কারণ, নইলে কলসি দড়ি দে আমি ডুইবা মরি রে, নইলে কলসি দড়ি দে আমি ডুইবা মরি রে। দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে। দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে না। তুই রে দাদা বউকে নিয়ে সুখে করিস ঘর, আমি বউ চাইতে গেলে গালে মারিস চর। তুই রে দাদা বউকে নিয়ে সুখে করিস ঘর, আমি বউ চাইতে গেলে গালে মারিস চর। বৌদি পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে। বৌদি পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে। দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে।
ও তুই বিয়ে করবি?
হ্যাঁ,
না তুমি করো গা।
না না, তোর এবার বিয়ে দেবো, বড় হয়েছিস তো।
এটাই হচ্ছে আসল কথা।
হুম,
তা শোন, মেয়ে আমি একটা দেখেছিলাম, মেয়েটা দেখতে খুব সুন্দরী রে, আহা, যেমন দেখতে স্বভাব চরিত্র তেমনি ভালো, কিন্তু ব্যাপার হচ্ছে কি জানিস, মাং নাই,
আচ্ছা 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 আচ্ছা। কি হচ্ছে?
হ্যাঁ,
একটাই মেয়ে।
মেয়েকে হিজড়া নাকি?
কেন হিজড়া হবে?
কেন হিজড়াতে যাবে?
তা আসল জিনিস নাই তো আমি বিয়ে করে কি করব?
হ্যাঁ, তা নয়।
তুমিই করো গা যাও।
এই হারামজাদা।